স্কিনটা হবে পুরো গোলাপের মতন সুন্দর চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এটা হচ্ছে বন্ধুরা বিট, যে বিটের রস তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে বিটকে শুকনো করে নিয়েছি আর অবশ্যই এটাকে পেস্ট করে রেখেছি। আর তোমরা যদি চাও যে বিটের ফেস প্যাক বা ফেসিয়াল করতে চাও, তো সারা বছর তোমরা এইভাবে বিটকে শুকনো করে পেস্ট করে রেখে দিলে সারা বছর ব্যবহার করবে, খুব ভালো কাজ দেবে। আর এটা হচ্ছে রোজ পেটেল, অবশ্যই গোলাপের পাপড়িকে পেস্ট করে শুকনো করে পেস্ট করে রেখেছিলাম, ওটাই দিলাম। তোমরা আমার আমরা যে গোলাপ পাই তোমরা সেই গোলাপ ফুলে ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এরপর দিচ্ছি আমি এখানে ডাবর হানির রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। বন্ধুরা, লাল রঙের যে বিট পাওয়া যায় তোমরা সেই বিট তোমরা বিটের রসটাই তোমরা বের করে দাও, খুব ভালো কাজ দেবে। আর রোজ প্যাটেল বা গোলাপের পাপড়ি তোমরা এখানে পেস্ট করে দাও, দেখবে খুব ভালো কাজ দেবে। তোমরা যদি বাড়িতে বসে এই গোলাপের পাপড়ি আর বিট রস ব্যবহার করো, দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধুরা গোলাপের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। দাগ স্পট, কালো দাগ, সানস্টান, পিগমেন্টেশন যাই থাক না কেন সব কিছু কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই কিন্তু আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম আর দিচ্ছি এখানে লেবুর রস। অনেকের মুখে দেখবে বন্ধুরা লেবুর রস স্যুট করে না, অবশ্যই তাদেরকে বলি তোমাদের মুখে যদি লেবুর রস স্যুট না করো অবশ্যই বন্ধুরা তোমরা এখানে জাস্ট গোলাপ জলই দেবে, লেবু রস তোমরা দেবে না। বা অনেকের মুখে দেবে সেন্সিটিভ স্কিন, তাদের মুখে কিন্তু অবশ্যই লেবু রস স্যুট করে না। অনেকের মুখে ব্রণ পিম্পলস র্যাশেস থাকে তো লেবু রস স্যুট করে না, তাদেরকেও বলি তোমরা লেবু রস কখনো মুখের মধ্যে দেবে না। তোমরা দেখতে পেয়েছো পুরো কালারটা পুরো গোলাপের মতন হয়ে যায়, খুব সুন্দর বেশ, আর ব্যবহার করতে খুব সুবিধা আর খুব সহজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। এটা অবশ্যই তোমরা রাতে ঘুমানোর আগে ব্যবহার করো বা ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এটা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেয়। অবশ্যই এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা অবশ্যই মুখের মধ্যে নর্মাল ওয়াটার বা ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা অবশ্যই তোমরা ধুয়ে নেবে, তারপর এই প্যাকটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। দেখবে বন্ধুরা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে যদি তোমরা এইভাবে রোজ প্যাটেল আর গোলাপের পাপড়ি অথবা তোমরা বিটরুটের রস বের করে এভাবে লাগাও বন্ধুরা, দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো কালো দাগ তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকে থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা এই প্যাকটা অবশ্যই মুখে ও গলার মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। অবশ্যই তোমরা এই প্যাকটা রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা করো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। জাস্ট বাড়িতে বসে খুব সহজে এই প্যাকটা একবার তোমরা ব্যবহার করে দেখো, তোমরাও কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে। স্কিনটা এতটা নরম সফট এবং স্কিনটা এতটাই চকচকে করবে, তোমরা না ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবে না। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নিয়ে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট ওপরে রেখে দাও। অবশ্যই পনেরো থেকে কুড়ি মিনিট পর পনেরো মিনিট পর দুটো হাতের সাহায্যে জাস্ট তোমরা আলতো করে মাসাজ করো, দেখবে প্যাকটা খুব সুন্দর কিন্তু হাতের মধ্যে জাস্ট উঠে যাবে। বেশি ঘষাঘষি করার কোনো দরকার নেই। একদিনে যদি তোমরা গোলাপের পাপড়ি আর এখানে বিট রস বা বিটকে শুকনো করেও তোমরা রেখে প্যাক হিসেবে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। হাত দিয়ে মাসাজ করে নেওয়ার পর তারপর অবশ্যই তোমরা একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়ালে জাস্ট মুখটাকে তোমরা ক্লিন করে নাও। একদিনে তোমার স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, স্কিনটা হবে নরম সফট। অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এটা জাস্ট তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করবে, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই গোলাপের পাপড়ি আর এখানে বিট রস বা বিট শুকনো করে পেস্ট করে যদি তোমরা প্যাক হিসেবে ব্যবহার করো, দেখবে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হয়ে যাবে। স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে আর অবশ্যই স্কিনটা কিন্তু নরম সফট হবে। জাস্ট তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। আর সবার লাস্টে অবশ্যই বন্ধুরা একটাই স্টেপ, সেটা হচ্ছে আমি এইখানে ডাবর হানি রোজ ওয়াটার হাতের মধ্যে নিব আর নেওয়ার পর জাস্ট আলতো করে এইভাবে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। জাস্ট বেশি ঘষাঘষি করার দরকার নেই, জাস্ট এইভাবে তোমরা লাগিয়ে নাও, দেখবে একদিনে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই ডাবর হানি রোজ ওয়াটার বা গোলাপ জলের মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই স্কিনটা হবে চকচকে আর তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে, স্কিনটা হবে নরম সফট, অবশ্যই স্কিনটা হবে টান টান, দাগ স্পট কালো দাগ তো খুব সহজে তোমরা একবার ব্যবহার করে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।